ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আবারও অনেকদিন পর আসলাম ভাই আপনার খামারে।
হ্যাঁ ভাই।
সকলেই চেনে, তারপরে পরিচয়টা দিয়ে একটু শুরু করেন।
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রামের নাম অরণকোলা। অরণকোলা পশুহাটের পাশেই আমার বাসা। আর ফারুক নামে এক নামের উপরেই আল্লাহর রহমতে সবাই চেনে, নতুন করে পরিচয় দিতে হয় না যে আরও আগে পিছে কিছু লাগাই এরকম না। তো ইউটিউবে যারা দেখে তারাও আমার পরিচিত এবং এলাকাবাসী তো সবাই চিনে। আপনি আমাদের এলাকায় এসে যে কেউ যদি এসে বলে ফারুক ভাইয়ের বাসা কোনটা, ফার্ম কোনটা, এক নামের উপরে ইনশাল্লাহ সবাই দেখা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আজকের প্রোগ্রামে কি কি জাতের গরু দেখাবেন দর্শকদের?
আজকের প্রোগ্রামে 5 পিস গরু আছে ভাই।
হুম হুম
এই 5 পিস হলস্টাইন জাতের গরু আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান।
হ্যাঁ দেখান, দর্শক ভাইদের দেখান, যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় ইনশাল্লাহ। পছন্দ হওয়ার মতো গরুই তো কালেকশন করি, ইনশাল্লাহ পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
মাশাআল্লাহ অনেক কিউট বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন পুরোটাই একদম সাদা কালার।
হ্যাঁ,
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্য কিন্তু এটার মধ্যে আছে। বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে আপনার 7 মাস প্লাস মাইনাস হবে ভাই।
7 মাস প্লাস মাইনাস বয়স।
জি জি।
আচ্ছা আচ্ছা, 7 মাস প্লাস মাইনাস বয়স। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রোথটা অনেক ভালো গ্রোথ আসছে বাচ্চাটির, এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন চারটা নিপল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে।
গরুটা দেখেন ভাই, মাজার থেকে একেবারে ঘাড় পর্যন্ত একেবারে স্ট্রেট সোজা, এবং গরুগুলো নাভি নেই, কম্বল নেই।
হুম
এই চামগুলো দেখান দর্শক ভাইদের, চামগুলো দেখান যে দর্শক ভাইরা গরু কিনবে, আমি আশা করবো যে এরকম জাতমান দেখে কিনতে।
হুম হুম আচ্ছা আচ্ছা
10টা কিনতে হবে না, 2টা পালবেন, বেশি পালা লাগবে না।
ভাই, এই গরুটির দাম কেমন রাখছেন?
এর সঙ্গে ভাই আরেকটা গরু আছে, একই সেম গেটআপের, একই কালার প্রিন্টের, দুইটা।
দুইটা বাচ্চা জোড়া করেছেন
হ্যাঁ জোড়া করেছি ভাই।
ভাই। জোড়ার বাচ্চাটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একই রকম, মনে হচ্ছে যমজ বাচ্চা।
হ্যাঁ একই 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 কালারের, একই প্রিন্টের।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস কালার কম্বিনেশন, দুইটা জোড়া করেছে, দুইটাই কিন্তু মনে হচ্ছে অ্যাডসেন্স করা যাবে, একদম কিন্তু সেম ক্যাটাগরি বাছুর। এই বাচ্চাটার বয়স কেমন আছে ভাই?
এই বাচ্চাটার বয়স আছে 8 মাস প্লাস।
8 মাস প্লাস বয়স আছে না?
জি জি জি।
খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ এই যে গরুর দেখেন আপনি থুতনেগুলো দেখেন, দুইটা গরুর একই রকম থুতনে। হ্যাঁ এই চামগুলো দেখেন কাগজের মতো পাতলা।
হুম হুম
হ্যাঁ একেবারে কানটানগুলো দেখেন, এই মাজার থেকেও মাজাটাও দেখাই দেন, লেজগুলো দেখেন, পাগুলো কত সুন্দর খাড়া দেখেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন
এবং তলাটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
মার্শাল্লাহ।
এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
ভাই এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায়?
এই দুইটা বাচ্চা নিলে আমি এক জোড়ায় একই সঙ্গে একজনের কাছে বিক্রি করতে ইচ্ছুক। যদি কোনো ভাই নেয় একত্রে নিলে আমি মনে করি খানা খাদ্যটাও ভালো খায় এবং দুইটা বাচ্চা একত্রে থাকলে দেখারও যেমন সৌন্দর্য আছে, আবার একসঙ্গে খানা খাদ্যও ভালো খাবে, লালন পালন করতে ওনার মনের কাছেও তৃপ্তি থাকবে।
হুম।
তো এই দুইটা বাচ্চা যদি কোনো ভাই নেয় আমি একই দাম দিব এবং ওই দাম হলে ইনশাল্লাহ বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা,
1,55,000 টাকা দাম রাখবো দুইটা বাচ্চা, 1,55,000 টাকা।
দুইটা বাচ্চা 1,55,000।
আমি চাইবো যে আর একটা বার দুইটা পাশাপাশি একসঙ্গে দেখাই দেন বাচ্চা দুইটা যাতে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চাই কিন্তু একদম সেম ক্যাটাগরির বাছুর।
হ্যাঁ একদম
হ্যাঁ, 1,55,000 টাকা জোড়া দাম রাখছেন। চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
জি দেখেন,
এই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটার জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন ভাই।
এটা জাতমান বয়স হলো, এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা আছে আপনার মোটামুটি 9 মাসের মতো। হ্যাঁ 9 মাসের মতো।
হুম হুম
দেখেন গরুটার গরু এই যে চামগুলো দেখেন অনেক শখ, গলায় কোনো কম্বল নেই, খানা খাদ্য দেখেন ঠোঁটগুলো গোলাপি আছে, পাগুলো দেখেন স্ট্রেট খাড়াও আছে। হ্যাঁ প্রচুর খাদ্য খায়, দেখেন খায় পেট একবারে ভরে গেছে, তারপর ভুসি একটু সামনে দিচ্ছে তাও খাওয়ার জন্য ব্যস্ত।
হুম হুম। আচ্ছা,
গরুটা এই যে এল প্যাটার্নের মাজা, হ্যাঁ তলাটাও দেখেন মার্শাল্লাহ অনেক সব।
তলাটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে কিন্তু।
এটা কিন্তু মাংস পালান না, দেখেন শুধু কিন্তু আপনার এই চাম পালান।
হ্যাঁ
হ্যাঁ এ দেখেন, এবং অনেক সাধনা বাড়ির মেয়ে মানুষও দহন করতে পারবে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এই যে মাজাটাও দেখেন এল প্যাটার্নের শেপ, এই আপনার হলো বকনা গরুগুলোর এ ধরনের শেপ দেখে কিনলে মোটামুটি বাচ্চা প্রসবের সময় কিন্তু সুবিধা, হ্যাঁ কষ্ট কম হয়।
আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো আসলে বুঝতে হবে দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ এই জিনিসগুলো বুঝতে হবে যে এই শেপের মাজার এল প্যাটার্নের শেপের গরু এগুলো ডেলিভারির সময় কষ্টটা কম হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে এরকম চামগুলো দেখবেন পাতলা, এই যে ঘাট ধরার পর্যন্ত লেভেলটা দেখেন স্টেজ আছে, খানা খাদ্যও অনেক সাথে খানা খাদ্য খায়, ঠিক আছে।
ভাই দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পড়ে 85,000 টাকা ভাই।
85,000।
হ্যাঁ আমার কাছে ভাই রেট কম, মানে সেল বেশি হইতে হবে, আহামারি লাভের দরকার নেই ভাই।
আলোচনা হুম।
আমি সপ্তাহে 10টা গরু বিক্রি করলে পারে আলহামদুলিল্লাহ আমার ডাল ভাতে পয়সা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখ,
ভাই সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান গরু, বয়সটা আপনার যেখান থেকে নিছি আমি এক বাসার থেকে, ওনারা বলছে 16-17 দিনের বীজ দেওয়া হয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 16-17 দিনের বীজ দেওয়া, এখন থাকবে কি থাকবে না উপর আল্লাহ ভালো জানে।
16-17 দিনের বীজ দেওয়া আছে। হুম হুম।
আমি যা যেটুকু জানি কিনে কালেকশন করছি, গরুটা দাঁত হয় নাই কিন্তু এখনো, দাঁতে নেই।
শুধু ইনফরমেশন দিয়ে দিলেন, আপনি তো রেটের দামে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ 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 রেডির দামে বিক্রি করব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা এটা শুধু ইনফরমেশন দিল, 3 মাসের মধ্যে যদি হিট না আসে তাহলে আপনারা চেক দিয়ে নেবেন, আর এর মধ্যে হিট আসলে আপনারা বীজ দিয়ে নেবেন।
হ্যাঁ বীজ দিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা,
গরুটা দেখেন অনেক বলিষ্ঠ, খানা খাদ্য খায়, ঠিক আছে। এবং গরুটার টান কিন্তু খুব কাগজের মতো পাতলা, ঠিক আছে, যেখানে ধরবেন সেখানেই সব, এবং সে ধরনের এ নাই, এদের নাভি কিন্তু নাই, এর মধ্যে কোনো সায়াল ক্রস নাই।
হুম। আচ্ছা আচ্ছা,
বাসাতে একটা মেয়ে মানুষও দহন করতে পারবে গরুটা, অনেক শান্ত স্বভাবের গরু, ঠিক আছে?
অনেক শান্ত আছে।
হ্যাঁ, এই যে দুধের ভ্যানগুলো কিন্তু বের হয়ে আছে দেখেন, এখান থেকে এ পর্যন্ত পুরোটা দুধের ভ্যানই, এবং নিপুলগুলো দেখেন চারটা বান ছড়ানো ছিটানো আছে, ঠিক আছে? যে কোনো মেয়ে মানুষ দহন করতে পারবে।
হুম হুম
দেখেন এভাবে দেখতে হবে, হ্যাঁ জায়গা কত, ঠিক আছে, অনেক জায়গা।
অনেক সাধনা দর্শক, অনেক জায়গা। এবং ওই পাশ থেকে যদি একটু দেখাই, এবং খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছেন, আর কি বলবো, সুস্থ সবল একদম বাচ্চা।
জি হ্যাঁ, খুব খানা খাদ্য খুব সুন্দর খায়,
খাওয়া দাওয়া দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। এবং কালার কম্বিনেশন, বিশেষ করে এটার হাইট লেন্থ, মানে অমায়িক একটি গরু। এখনো দাঁত হয় নাই না?
দাঁতের হয় না ভাই, দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো আশা করা যাচ্ছে খুব সহজে দাঁত হবে না। শিংগুলো দেখতে পাচ্ছেন অনেক ছোট, মানে
ও কলিশিং সবে মাত্র বের হচ্ছে, ফেটে কলিশিং হচ্ছে।
15 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন?
এই গরুটার দাম চাওয়া আছে ভাই 1,28,000 টাকা।
1,28,000।
হ্যাঁ, 1,28,000 দাম চাচ্ছি। গরুটা কিন্তু অনেক স্বাদ না, দেখেন এই যে দেখেন ভ্যানটা দেখেন, দুধের ভ্যানটা দেখেন বেড়েছে।
এখনই দেখা যাচ্ছে, হ্যাঁ এখনই ভাসমান।
হ্যাঁ, এই ভালো জাতের মানের গরুর বৈশিষ্ট্যগুলো কিন্তু এরকম। আর এই যে চামগুলো দেখেন, এখানে যেখানে ধরবেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন 1,28,000।
1,28,000 টাকা। হ্যাঁ, হালকা সীমিত কিছু দরদাম করতে পারবে।
দরদামের সুযোগ আছে? এখান থেকেও হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকরা যারা নেবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
যোগাযোগ আমার নাম্বারটা আপনি ইমো স্ক্রিনে দিয়ে দিন, আপনার স্ক্রিনে দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা
গরু দেখবে, পাশাপাশি যাতে আমার নাম্বারটাও ভেসে উঠে, যাতে দর্শক ভাইরা আমাকে ফোন করে গরুগুলো দেখতে পারে, এই ব্যবস্থাটা করে দিয়েন ইনশাল্লাহ। আর এটা তো আপনাকে জানাইতে হবে না, যেহেতু দীর্ঘদিন ধরে করে আসছেন।
আচ্ছা আচ্ছা, আমরা অলরেডি নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা
তো imo, WhatsApp, Messenger, contact number সবই আমার ওই নাম্বারেই পাবেন। নাম্বারটা বলে দিই, 01782943515।
আচ্ছা, তারপরে একটু মুখে বলে দেন নাম্বারটা।
এটা আমার ইমো, কন্ট্যাক্ট, হোয়াটসঅ্যাপ সবই করতে পারবেন।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।